নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আজ ফেংশুই নিয়ে আলোচনা করছি। যেই ফেংশুই নিয়ে যেটা আমি আলোচনা করছি সেটা কিন্তু আপনাদের জীবনে ভীষণভাবে উপকৃত হবেন। কিন্তু এটা শোনা আগে যদি সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করেন তাহলে এই মন্ত্রের যন্ত্রের নানান অজানা কথা অনেক মানুষ যারা জানেন না তারা জানতে পারবেন এবং শিখতে পারবেন এবং তারা উপকৃত হবেন। আমি ফেংশুই থেকে আজকে যেই নিয়ে আলোচনা করছি, যে সাবজেক্ট নিয়ে, সেটা হচ্ছে ছুরি কাঁচি অশুভ একটা প্রভাব। যেমন ছুরি, কাটা, কাঁচি ইত্যাদি সব বস্তু বিষাক্ত বাণের কাজ করে কিন্তু, এবং কোনো মানুষের দিকে সোজাসুজি করে মুখ করে, মানে ছুরির মুখ করে রাখলে সেগুলো থেকে ঋণাত্মক শক্তি বেরোতে থাকে। তাই কখনো নিজের দিকে বা অন্যের দিকে মুখ করে কোনো ধারালো বা চুচলো জিনিস আপনারা কিন্তু রাখবেন না। অনেক ব্যক্তি আছেন ছুরি দিয়ে ফল কেটে সামনে রেখে দিলেন, বা আপনার অপোজিটে কেউ বসে আছে সেখানেও কিন্তু আপনারা ছুরিটা ওই দিকে মুখ করে রেখে দিলেন। এগুলো কিন্তু কখনো করবেন না, তাতে কিন্তু আপনাদের ঋণাত্মক একটা শক্তি এই ধাতুর থেকে বেরিয়ে যায়, তাতে কিন্তু আপনাদের মানসিক, শারীরিক, অর্থনৈতিক ভীষণভাবে খারাপ হয়। আমাদের অর্থনৈতিক অনেকভাবেই খারাপ হয়। আমরা বলি কপাল খারাপ, আমরা বলি আমরা ঠিক মতো কাজ করে উঠতে পারলাম না, কিন্তু কেন পারলাম না, কেন কপালটা খারাপ, সেই ব্যাপারে কিন্তু আমরা কখনো পর্যালোচনা করি না। এই ছোট্ট ছোট্ট ব্যাপার অনেক আছে যেগুলো ধারণাই আমাদের নেই বা আমরা জানি না। তাই আমি যতটুক জানি ততটুক কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করছি আপনাদের আগামী দিনগুলো ভালো রাখার জন্য। এই ছুরি কাঁচি একটা কিন্তু বিশালভাবে, শুধু ছুরি কাঁচি নয়, ছুচলো কি যে কোনো লোহার জিনিস, এটা কিন্তু খুব মারাত্মক বাণের মতো বিষাক্ত। তাই কাউকে কিছু উপহার দিতে হলে কখনো কোনো ধারালো জিনিস কখনোই কোনো ব্যক্তিকে, আপনার পরিচিত অপরিচিত যেই থাকুক না কেন, কোনো কিছু উপহার দিতে গেলে কোনো ধারালো জিনিস উপহার আপনারা কিন্তু দেবেন না।
এই ধারালো জিনিস প্রতিকূল শক্তি ছাড়ে, যা বন্ধুত্বের মধ্যে বিরোধ আনে। ফলে যে বন্ধুত্ব জমে উঠতে পারত তা সেখানেই কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যায়। তাই এটা আমাদের প্রত্যেকটি লোকের মাথায় রাখতে হবে। ফেংশুই থেকে আমি বলছি, ফেংশুই মতে আপনারা কিন্তু এমন কাজ না করাই ভালো। তাই মধুর সম্পর্ক যাতে তিক্ত বা কটু সম্পর্কে পরিণত না হয়, সেজন্য আপনার কাছাকাছি কোনো ছুচলো কোনো বস্তু যেটি লোহার তৈরি, এইসব জিনিস ভুল করেও কিন্তু রাখবেন না। আমরা সব সময় ভাবি যে আমাদের এই কাজ হচ্ছে না, সেই কাজ হচ্ছে না, কিন্তু তার নানান জায়গা আছে, যেই জায়গাগুলোকে যদি আমরা সুন্দরভাবে অনুসন্ধান করতে পারি, তাহলে কিন্তু আমরা এই নেগেটিভ যেই ব্যাপারটা আমাদের জীবনে রয়ে যায় বা জানতে পারি, তাহলে কিন্তু এই নেগেটিভ থেকে আমরা অনেকটাই কিন্তু বেরিয়ে আসতে পারি। নমস্কার।